আগাইতে সময় যাচ্ছে না। এই যে এই যে এই যে এই যে, আয় আয় আয়, আমি দিব, আয় আয় আয়, লাফ দে, উঠ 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 উঠ। দুই পা দেখা যাচ্ছে, দাঁড়া দাঁড়া।
বোতলটা তোমার দুইটা এই করে দেবো লাগবো না, মুখে গেলে পরে এরকম করে দেবো।
নে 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 নে, দেখ দাঁড়া খায়। নে নে নে, সুন্দর করে খা। দেখো টানে আবার। আয় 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 আয়, নে, উঠ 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 উঠ। উ শেষ হয়ে গেছে। নে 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 নে, বুঝছি শেষ হয়ে গেছে। দেখো নে, চাও খায় এরকম করে, খালি দুধ না। নে, এই যে এই যে এই যে, শেষ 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 শেষ, তারা নে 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 নে, নে, যে নিচে পড়ছে একটু, নে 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 নে, উপর থেকে নে তো, উপর থেকে নে তো, নে নে, এই যে আবার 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 আবার, নাই নাই, নে, এই যে এই যে এই যে, নে তো দে, নে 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 নে। ও শিকারি হয়ে গেছে। আমার শরীরে ছাড়াই হ্যাঁ এক লাখটা দাঁড়াতে পারে। নাই নাই, নে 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 নে, হ্যাঁ এই যে এই যে এই যে, নে, লাপ লাপ লাপ, নে, শেষ। খাবি চা? চা চা খাবি?
না
পেট ভরে গেছে?
না, এখন বরে না, একটা দুধ খাওয়াই আর কই আর যে দুধ খাওয়াইতাম আস্তে আস্তে কমাই দিতাম, শরীরটাও শুকাই গেছে ধর।
কি হলো?
আর কত খাওয়াইতাম আছে, কয় মাস ধরে খাওয়াইতেছি দুধ কিনে, এইটা বাচ্চা দিব
কত দুধ খাইছে রে?
4000 টিয়ার।
তো 4000 টাকা দুধ খাওয়া শেষ তো।
চা খাবি এখন? ঘুরতেই থাকে লেঙ্গু বেঙ্গু লেঙ্গু বেঙ্গু করে।
আমার শ্বশুর মরছে, শ্বশুর মরার আরো আগেতে। আমার শ্বশুর যে মরছে, শ্বশুরের আরো এক মাস আগে বিয়ে হয়েছিল না আমাদের।
শেষ, যা, খাওয়া শেষ, যা জায়গা। সব কথা বুঝে, যা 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 জায়গা, খাওয়া শেষ, যা।